বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়েছে বারে বারে। জোরে বলুন। বাবা গো, বাবা, বাবা গো, বাবা। আচ্ছা, কার কার বাবা নাই বাপ? আচ্ছা, যার বাবা আছে হাত তুলেন, যার বাপ আছে হাত তুলেন। তা সবার বাপ মারা গেছে নাকি বাপ? কি গো, যার বাপ নাই হাত তুলেন। এ মুসলমান বাবাজি ভাইরা, যার বাবা নাই হাত তোলেন। বাবা হারা লোক বেশি। বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়েছে বারে বারে। কি গো পড়ে না কি? এ বাপারা, সন্তানেরা বাপের কথা মনে পড়ে না? বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়েছে বারে বারে। বাবা গো, বাবা, বাবা গো, বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, তোমাকে হারিয়ে বাবা নিঃস্ব হয়ে গেলাম। জোরে বলেন। এ বাপ, বাপ হারিয়ে সব হারিয়ে ফেলিনি? কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে। জোরে বলে। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, বাবা, বাবা গো, বাবা। বাপ, বাপের কথা মনে পড়ে না কি গো? বাপ হারা দশ জন ব্যক্তি এক হাজার টাকা করে হবে না বাপ? বাপের জন্য আছেন মসজিদের মসজিদের উন্নতি করবে জলসা। বাপ বাপ হারা, বাপ কবরে সে আছে, বাপ জালসা শুনতে এসেছেন, ওই বাপকে স্মরণ করে বাপ দশ জন বাপের সুযোগ্য সন্তান এক হাজার টাকা করে হবে না কি গো বাপ? যদি না থাকে লিখিয়ে যাবেন, সে সুযোগ আছে। এক হাজার টাকা করে হবে না? হবে না? এ মুসলমান বাবাজি, একজন ব্যক্তি করে আসুন, হবে একজন আসুন বাপ, আসেন। কি নাম লিখিয়ে যান, এখানে বসেন। একজন হলো দশ জন চেয়েছি, হবে না বাবা? এখন আলোচনা বাকি আছে, কারবালার ঘটনা এখন যেতেই পারেনি, বুঝতে পেরেছেন? বিষয়টা ক্লিয়ার করে না বললে বোঝা যাবে না। ডাইরেক্ট কারবালার কথা বললে বলবে বক্তা কোথা থেকে কোথায় কি নিয়ে গেল। ভাই বাবাজি, তাই শিয়াল বয় গেলাম। বাপ হবে না? বাপ হারাদেরকে বলছি, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম। বাপ, যার বাপ নাই তাকে জিজ্ঞাসা করেন বাপের মর্যাদাটা কেমন, যার বাপ নাই তাকে জিজ্ঞাসা করেন বাপের যন্ত্রণাটা কেমন। যার বাবা আছে তাকে বাজার থেকে মিষ্টি সিঙ্গারা, বুঝেছেন না, দামি দামি মিষ্টি এনে খাওয়ায়। যার বাবা নাই সে দাঁড়িয়ে তাকিয়ে তাকিয়ে দেখে, দেখে না? কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, তোমাকে হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাই চিরে। জোরে বলুন। তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, বাবা, বাবা গো, বাবা, তোমার মতো আপন কেহ পাই না তোমার খুঁজে, তাই তো আজ ঘুমের ঘরে অশ্রু ভিজাই চোখে। জোরে বলুন। তোমার মতো এত আপন পাই না তোমার কেউ কাউকে খুঁজে, তাই তো আজ ঘুমের অস্ত্র যাই ভিজে, ভালো থেকো বাবা তুমি জান্নাতের ভিতরে। জোরে বলুন আমিন, জোরে বলুন আমিন। বাবাজি মুসলমান, নয় মুহররমুল হারাম ইমাম হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন এমন করে ইবনে জিয়াদ ইবনে সাদকে যখন বলল, যদি হুসাইনের পক্ষে যদি তুমি হয়ে যাও তোমার গর্দানটাকে নিয়ে নেওয়া হবে। এ মুসলমান, এই সমর জিলজাশনকে ইবনে সাদ বলেছিল, শোন, আমি হুসাইনের জন্য যা করার আমি আজকে করে নেব। ইবনে জিয়াদ এর নেতৃত্বের লোকেরা, ইবনে সাদের মানুষেরা ইবনে সাদ অর্ডার করে দিল, হুসাইনে পাক রাদিয়াল্লাহু তাআলার কাছে চলে যাও, হুসাইনে পাককে বলে দাও হুসাইন বায়াত গ্রহণ করবে কিনা, হুসাইন বায়াত যদি গ্রহণ না করে হুসাইন যুদ্ধ করবে কিনা, হুসাইন আমাদের সঙ্গে মোকাবিলা করবে কিনা। বাবাজি তিন দিন দুই দিন হয়ে গেছে হুসাইনের শিবিরে পানি নাই, দুই দিন হয়ে গেছে হুসাইনের শিবিরে খানা নাই। আব্বাজি মুসলমান ভাইয়েরা, পৃথিবীর সমস্ত প্রাণী ওই যে আপনার ফুরাতের পানি পান করলো, কিন্তু নবী নন্দিনী নবী পাকের কন্যা হযরতে খাতুন জান্নাতের বেটা হুসাইন পাক, নবী পাকের কলিজাকে পানি দেওয়া হলো না। হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার শিবিরে খিমার মধ্যে তিনি আপনার আসরের নামাজ পর তিনার দুটো হেঁটুর মাঝে টেক লাগিয়ে তিনি ঘুম লাগিয়ে দিয়েছেন। হযরতে যাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আপনার শিবিরের মধ্যে খিমার মধ্যে, কিন্তু দেখা গেল আপনি ইবনে জিয়াদের মানুষের ওই দুশমনদের পায়ের যেন আওয়াজ। হযরত যাইনাব হযরত যাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ডাক দিলেন, ভাই, ওগো ভাই হুসাইন উঠুন। বাপ হযরত যাইনাব বলছে, ভাই উঠুন। হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘুম ভেঙে গেল। হুসাইন পাক ডাক দিয়ে বললেন, বোন যাইনাব কি হয়েছে? যাইনাব ডাক দিয়ে বললেন, ভাই আমাদের খিমার পিছনে দুশমনদের পায়ের আওয়াজ দেখা যায়, শোনা যায়। জোরে বলুন ভাই, আমাদের খিমার পিছনে দুশমনদের পায়ের আওয়াজ পাওয়া যায়, পিছন দিক থেকে আঘাত করবে নাকি? হুসাইনে পাক রাদিয়াল্লাহু তাআলা বলছেন, বোন ডেকে দিলেন, বলে ভাই কেন? ও বোন যাইনাব, আমি হুসাইনে পাকের দুনিয়াতে বেশি দিন নাই, আমার নানাজির সঙ্গে এক্ষুনি মোলাকাত হলো, আমার নানাজিকে আমি স্বপ্নে দিদার করলাম, আমার নানাজি আমার জন্য কাউসারের পানি নিয়ে অপেক্ষায় আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত হুসাইন পাককে ডাকে আপনার বলা হলো, ওগো হুসাইন, বায়াত গ্রহণ করবে না তুমি যুদ্ধ করবে? হুসাইন বললেন, বোন জাইনাব, হযরত আব্বাস আলমিদারকে পাঠিয়ে দাও। হযরত আব্বাস যেন ইবনে সাদের লোকের সঙ্গে কথা বলে। হযরত আব্বাস যাওয়ার পর এই আপনার ইবনে সাদের লোকের সঙ্গে কথা হলো। এরা বলল, ইবনে সাদ রে যুদ্ধ করবে না হুসাইন পাককে বলবে এমন করে বায়াত গ্রহণ করবে? হুসাইন পাক ডাক দিয়ে বলেছিল, আব্বাস, যুদ্ধ করা সম্ভব, জীবন দেওয়া সম্ভব, কিন্তু আমি হুসাইন পাক ওই ইয়াজিদের বায়াত গ্রহণ করব না। জোরে বলুন। ইমাম হুসাইন পাক তিনাকে ডাক দিয়ে বলা হলো, ভাই, এরা যুদ্ধের জন্য বলে। হুসাইন বলেছিল, আব্বাস, আজকে রাত্রি তাদের কাছে সময় নাও, আমি হুসাইন আগামীকাল তাদের সঙ্গে যুদ্ধ করব। আমি হুসাইন যুদ্ধ করার জন্য আসি নাই, আমার নানা দিনকে হেফাজত করার জন্য এসেছিলাম। আমি হুসাইন নানা দিনকে বোঝানোর জন্য এসেছিলাম, কিন্তু আমি হুসাইনকে যুদ্ধের জন্য মজবুরি করা হলো। আমি হুসাইনকে যুদ্ধের জন্য আপনার ফেলে দেওয়া হলো। আমি হুসাইন যদি যুদ্ধ করতে হয় আগামীকাল যুদ্ধ করব, আর আমি হুসাইনকে আজকে রাত্রিটা সময় দিতে বলো। আমি হুসাইন আজ সারা রাত্রি আল্লাহর ইবাদত করে আমি তওবা ইস্তিগফার ফের করে আমার জীবনটাকে আমি হুসাইন ধন্য করব। আজকে রাত্রি সময় দাও। বাবাজি মুসলমান ভাইরা, আপনারা দান করেন না, কিন্তু আমার নবী পাক বলেছেন সাদাকাতু তারাদ্দুল বালা। মাওলানা আছে বাপজি জিজ্ঞাসা করে, নবী বলেছেন বালা মুসিবত যখন আসবে, ওরে আমার উম্মতেরা তোমরা সাদকা করো। বর্তমান আমাদের সম্মুখে বড় বালা আমাদের দেশের সরকার, কি গো বালা না? এরা মুসলমানকে জিহাদি বলে তাকমা দিল, আমাদের মসজিদ মাদ্রাসার সম্পদ কেড়ে নেওয়ার চেষ্টা করছে। অবশেষে হয় না বাবা, মুসলমান দেশে রাখবো না, তার একটা জাল ফন্দি বের করেছে। ওরে মুসলমান, আমাদের কাছে বড় বালা বালা বালা, ওই বালা থেকে বাঁচার জন্য আপনাদেরকে বলি বাপ মায়ের জন্য দান করুন। ইমাম হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রি আপনার দশই মুহররম।
রাত্রিটা দশই মুহররম আশুরার রাত। ইমাম হুসাইনে পাক সমস্ত বন্ধু পরিজনকে একত্রিত করার পর হুসাইন বলেছিলেন, ভাইয়েরা, বাবারা, ওগো প্রেমিকেরা, আমি হুসাইন কাল যদি শাহাদাত বরণ করে তোমাদের রক্ত নিয়ে তারা ছিনিমিনি খেলবে না। আমি হুসাইনে পাক তোমাদেরকে অর্ডার করে দিলাম, তোমাদেরকে ইজাজত দিলাম। এখন হুসাইনে পাক বলছেন, তোমাদের জন্য তো এরা দুশমন নয়, আমি হুসাইনের দুশমন। তোমরা এখন তোমাদের বাড়ি যেই দিকে যারা চলে যাও, আমি হুসাইন তোমাদেরকে ভালো নিয়াতে তোমাদেরকে বললাম, আমি হুসাইন তোমাদেরকে অর্ডার দিয়ে দিলাম। সমস্ত কাফেলার মানুষ বলেছিল, হুসাইন আমরা যদি বাঁচি আপনার জন্য বাঁচবো, যদি মারা যায় আপনার জন্য শহীদ হয়ে যাব। ও হুসাইন, আপনার পরে আল্লাহর জমিনে বাঁচার আমাদের ইচ্ছা নাই। যদি আজকে রাত্রিরে জীবনের মায়া করে চলে যায়, কিয়ামতের দিন আমার রাসূল পাকের সম্মুখে জবাবদিহি করা যাবে না। ওরে মুসলমান, টাকা থেকে মসজিদে দেন না, আমার আল্লাহ যেই দিন যাররা যাররা বিচার করবে, ওই দিন আমার আল্লাহর কাছে কেমন করে হিসাব দেবে? সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। করে হুসাইনে পাক বলেছিলেন, তোমরা চলে যাও, তোমাদের রক্তের পিপাসা না, আমি হুসাইনের রক্তের পিপাসা, আমি হুসাইন কালকে শাহাদাত বরণ করব। হুসাইন বলেছিলেন, ওগো বিবি শাহরবানু, তোমাকে ইজাজত দিয়ে দিলাম, আমি তোমাকে যেমন করে বিদায় দিলাম, তুমি আমাকে ছেড়ে চলে যাও। শাহরবানু বলেছিল, স্বামী গো, আপনার পরে আপনাকে এমন করে ছেড়ে চলে যাব না, এমন করে ছেড়ে যাওয়ার জন্য আপনার সঙ্গ দিয়ে দাও। হযরত যাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হুসাইন পাক বলেছিলেন, বোন, তোমাকেও ইজাজত দিয়ে দিলাম, এই অন্ধেরিতে অন্ধকার রাতে চলে যাও, আমি হুসাইনের গর্দান কাটতে পারলে এরা আর দ্বিতীয় কারো গর্দান কাটবে না। আমি হুসাইন শাহাদাত বরণ করলে পৃথিবীর জমিনে মক্কা মদিনার কেউ শাহাদাত বরণ করবে না। ওগো বোন, চলে যাও, চলে যাও। ওই যাইনাব বলেছিলেন, ভাই, কাল কিয়ামতের দিন আমার মা খাতুনে জান্নাত, আমার মা নবী নন্দিনী বলবে, যাইনাব। হযরত যাইনাব বলেছিলেন, ভাই, কাল কিয়ামতের দিন আমার মা যদি জিজ্ঞাসা করে, যাইনাব তোমাকে রেখে এসেছিলাম, ভাইয়ের বিপদে কোথায় গিয়েছিলে, আমি কিয়ামতের দিন নবী নন্দিনীর সম্মুখে হতে পারবো না, জীবন দিয়ে দেব। ওগো হুসাইন, সব শেষ হয়ে যাবে, তবুও ভালো তোমার সঙ্গ ছাড়বো না। ইমাম হুসাইন পাক সারা রাত্রি ইবাদতে মশগুল হয়ে গেলেন। হুসাইনে পাকের সাথীরাও সারা রাত্রি মশগুল হয়ে গেলেন। এখন সকিনা ডাক দিয়ে বলল, ভা, সকিনা ডাক দিয়ে বলল, আব্বু গো, বাবা আব্বু, আমি সকিনা আপনার কাছে কোরআন শুনতে চাই, আপনার কাছে কোরআন শিখতে চাই। হুসাইনের চোখে পানি চলে আসলো, বলে বেটি সকিনা, এমন একটা সময় কোরআন শুনতে চেয়েছ, ওগো মা, এমন একটা সময় কোরআন তুমি পড়তে চেয়েছ, আমি হুসাইন শুরু করলে শেষ হবে কি জানি না। জোরে বলুন। সারা রাত্রি ইবাদতে তাসবিহ তাহলিলে তোবা ইস্তিগফারে কেটে গেল, সকাল ফজরের নামাজ হয়ে গেল। এখনো বাবা পূর্ব আকাশে সূর্য উঠে নাই। এইদিকে ইবনে সাদের লোকেরা ইবনে সাদ নাক্কার বাজিয়ে দিল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কারবালার ময়দানে নেমে গেলেন। দশই মুহররম শুভ আপনার সকাল সকাল, সূর্য এখনো উঠে নাই, আপনার পূর্ব আকাশে লাল দিয়েছে। ইমাম হুসাইন তিনি আপনার দাঁড়িয়ে যাওয়ার পর হুসাইনের ওয়াজ চালু হলো। হুসাইন আলোচনা শুরু করলেন, ও কুফাবাসী, ও ইবনে জিয়াদের লোকেরা, ও ইবনে সাদের লোকেরা, আমি হুসাইন তোমরা চিনো না, তোমরা তো ওই নবীকে নবী বলে মানো, আমি যেই নবীর নওয়াসা ওই নবীর কলেমা পড়েছ, যেই নবীর আমি নওয়াসা, তোমরা তো ওই নবীকে নবী বলে মেনেছ, যেই নবী আমি হুসাইনকে কোলে উঠিয়েছে, আমি হুসাইনকে জন্য সাজদা রম্বা করেছে, তোমরা কার রক্তের পিপাসা হয়েছ, কার বিরুদ্ধে কার এগেইনস্টে তোমরা লড়াই করবে? আমি হুসাইনকে কি তোমরা চিনতে পারো না? আমি ওই হুসাইন, আমার মা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আমার মা জান্নাতি মহিলাদের সরদারি রে। আমি হুসাইন, আমার নবী বলেছেন হাসান ও হুসাইন সাইয়্যিদা সাবাবি আহলিল জান্নাহ, আমার নানু বলেছে হুসাইন মিন্নি ওয়া আনা মিন হুসাইন। ওগো কুফার মানুষেরা, তোমরা কি চিনতে পারো না, বুঝতে পারো না? কুফার মানুষেরা ডাক দিয়ে বলেছিল, হুসাইন গো, তোমার ওয়াজ শোনার জন্য আসি নাই। ওগো হুসাইন, যুদ্ধ করবে, জীবন দেবে না ইয়াজিদের বায়াত গ্রহণ করবে। হুসাইন বলেছিল, ইয়াজিদের লোকেরা, আমি হুসাইন এই জন্য ওয়াজ করতে চেয়েছিলাম, আমি হুসাইন এই জন্য বলতে চেয়েছিলাম, কাল কিয়ামতের দিন আল্লাহ যখন বলবে আমার আল্লাহকে জানো না বলতে পারো, হুসাইন তার পরিচয় দেয় না।
জোরে বলুন। আমি হুসাইন এই জন্য পরিচয় দিলাম, আমি কোন হুসাইন, কার বিরুদ্ধে লড়বে? হুসাইন বলছেন আমি একা কি আসি নাই, আমাকে দেড়শো খানা চিঠি করা হয়েছিল, আমি হুসাইন তারপরে এসেছি। আমি হুসাইন কে ঘেরাও করে কারবালাতে ময়দানে নামানো হয়েছে, আমি হুসাইন আসি নাই। এখন এমন আলোচনা ভাবছে যখন শুরু হয়ে গেল, যেই হুর হুসাইনের রাস্তা আটকে ছিল, ওই হুর চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে পড়তে লাগলো। একজন মানুষ ডাক দিয়ে বলেছিল, হুর তোমাকে মুলকে শামের বাহাদুর সব চাইতে মনে হয়, কিন্তু আজকে তোমার চোখে পানি কেন? হুর বলেছিল, ওরে কুফার মানুষেরা, আমি বাহাদুর মানুষের জন্য হতে পারে, কিন্তু নবী পাকের নওয়াসার বিরুদ্ধে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি বর্তমান জান্নাত আর জাহান্নামের মধ্যবর্তী স্থানে দাঁড়িয়ে আছি। আমি যদি ইয়াজিদের দলের দিকে যাই জাহান্নামে যাব, আর আমি যদি হুসাইনের দলে যাই আমি জান্নাতি হয়ে যাব। আমি এখন মিডিলে দাঁড়িয়ে, আমি হুসাইন মিডিলে। হুসাইনে পাক রাদিয়াল্লাহু তাআলা ওর কাছে হুর কুফাবাসীকে বলল, হুসাইন যেই কথা বলেছে তোমাদের কি জিহানে মগজে ঢোকে নাই? বলে হুর আমরা হুসাইনের কথা শুনতে আসি নাই, হুসাইন বায়াত করবে, গ্রহণ করবে কিনা, যদি না করে তো যুদ্ধ করবে কিনা। হুর ডাক দিয়ে বলেছিল, আমি হুসাইনকে চিনতে পারি নাই, বুঝতে পারি নাই। ওরে কুফার মানুষ, আর আমি কুফার মানুষের দিকে নয়, আমি হুসাইনের পক্ষে বলে একটা দৌড় দিয়ে দিল। ঘোড়ার লাগামটা যেই টান দিয়েছে, ঘোড়া হুসাইনের পক্ষে গিয়ে দাঁড়িয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সুগরা কাঁদে মদিনায়, আসগার কাঁদে কারবালায়। জোরে বলুন সুবহানাল্লাহ। সুগরা কাঁদে মদিনায়, আসগার কাঁদে কারবালায়। পানি পানি করে আসগার আব্বাকে জানায়, আর ইমাম হুসাইন কোলে তুলে সিনাতে লাগাই। জোরে বলুন সুবহানাল্লাহ। পানি পানি করে আসগার আব্বাকে জানাই, আর ইমাম হুসাইন কোলে তুলে সিনাতে লাগাই। আর ইবনে হায়দার চাইছে পানি কারবালার সিনাই সুগরা কাঁদে মদিনায় আসগার কাঁদে কারবালায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আসমান কান্দে জমিন কান্দে কাঁদে হাই রে হায়। জোরে বলুন। আসমান কান্দে জমিন কান্দে শোনো হাই রে হায়, আর মদিনাতে কাঁদছে আমার নবী দো জাহান। জোরে বলো। আসমান কান্দে জমিন কান্দে কাঁদে ঘুরে গেলে মা, আর মদিনাতে কাঁদছে আমার নবী দো জাহান। আরো কাঁদছেন মা ফাতেমা, আরো কাঁদছেন মা ফাতেমা আপন রোজায় সুগরা কাঁদে মদিনায় আসগার কাঁদে কারবালায়। পানি পানি করে আসগার আব্বাকে জানায়, আর ইমাম হুসাইন কোলে তোলে সিনাতে লাগায়। জোরে বলুন সুবহানাল্লাহ। কারবালার জমিন কান্দে শোনো গাই রে হায়। জোরে বলুন সুবহানাল্লাহ। বাপ কারবালার জমিন কেঁদেছে। নবীজির হাদিস কিয়ামত পর্যন্ত আঠারো হাজার মখলুকাত হুসাইনের জন্য কান্না করছে, করবে। জোরে বলুন। কারবালার জমিন কান্দে শোনো গাই রে আর রক্তের বন্যা বয়ে যায় কারবালার সিনাই। জোরে বল সুবহানাল্লাহ। আরে আহলে বায়াতের জান্নাতি ফুল দোলাতে লোটাই সুগরা কাঁদ মদিনায় আসগার কাঁদ কারবালায়। পানি পানি করে আসগার আব্বাকে জানাই, আর ইমাম হুসাইন কোলে তুলে সিনাতে লাগায়। জোরে বলুন সুবহানাল্লাহ। কবি কি লিখছেন? আশুরা রাতে বুরখা পরে মা ফাতেমা আসিয়া, আর আপন হাতে ঝাড়ু লাগায় কারবালার সিনাই। জোরে বলুন। আব্বাজি মুসলমান ভাইয়েরা, দশই মুহররম আশুরা রাত্রি ইমাম হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার ছেলে আলী আকবর, আলী আকবরকে ডাক দিয়ে বলল, বাবা আলী আকবর, আগামী কাল আমরা শাহাদাত বরণ করব। ও আলী আকবর, তোমার আমি আব্বা হুসাইন পাক বাবা তোমাকে আমি বলতেছি, যাও কারবালার ময়দানটা দেখো, মানজারটা দেখো, ছাগল বিড়াল ঘোড়া এমন করে পৃথিবীর সমস্ত প্রাণী পানি পান করবে, আর আমি হুসাইন নবী পাকের উত্তম আলা খানদার, আমি জান্নাতি যুবকের সরদার, আমি হুসাইন পানি পাবো না, খানদান পাবে না। ওগো আলী আকবর, কারবালার মানজারটা দেখো। জোরে বলুন
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত মাসলাকে আলা হযরত উলামায়ে আহলে সুন্নাত
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আব্বাজান মুসলমান, হযরত ইমাম হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ওরে আলী আকবর, কারবালার মানজারটা দেখো, চাটালি ময়দান, বড় ময়দান। হযরত আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কারবালার ময়দানে যাওয়ার পর আশুরা রাত্রি গভীর রাত্রি বাবা ইমাম হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমন করে পাঠিয়ে দিলেন নিজের সন্তানকে। আলী আকবর চারিদিকে ঘুরে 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 দেখলেন ফুরাত নদীটা সবার দিয়ে সিপাহী দিয়ে আপনার ঘেরাও করা হয়েছে। ইমাম হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলে দেখলেন তাদের জন্য আগামীকাল সকাল হয়ে গেলে লাখো লাখো হাজার হাজার দুশমন তরুতাজাদেরকে তাজা এদেরকে মোতায়েন করে রেখেছে, যাদের পেটে তিন দিন পানি নাই, তিন দিন দানা নাই, খাবার নাই, তাদেরকে হত্যা করার জন্য, তাদেরকে শেষ করে দেওয়ার জন্য হযরত আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবার কাছে ফিরে আসার পর বাবা জিজ্ঞাসা করলেন, ইমাম হুসাইন বলছেন, বাবা আলী আকবর কি দেখেছো বলো? বলে, আব্বু আমাদেরকে পানি দেবে না বলে পাঁচশত সওয়ারি, পাঁচশত সিপাহী, এমন করে আরো আপনার সিপাহী দিয়ে, সৈন্য দিয়ে পানিটাকে তারা সংরক্ষণ করেছে। ওগো আব্বা, আমি কারবালাটাকে দেখলাম বড় ময়দান, ঝাটালি ময়দান। ইমাম হুসাইন বলছে, বাবা কি দেখেছো? বলে আলী আকবর বলে, আব্বা কারবালার একটা কোনায় দেখলাম একজন মহিলা বুরখা পরে, তাকে চিনতে পারা গেল না, মাথার চুল দিয়ে ঝাড়ু দিয়ে দিয়ে ওগো আব্বা কারবালার ধুলোগুলো, কাটাগুলো, বালিগুলো, পাথরগুলো ছড়াচ্ছিল। হুসাইনের পাকের চোখে পানি চলে এলো। আলী আকবর বলছে, আব্বু এই কথা বলার সঙ্গে সঙ্গে কেন পানি? হযরত ইমাম হুসাইন বলেছিলেন, বাবা ও আলী আকবর শোনো, ওই মেয়েটা, যেই মেয়েটা ঝাড়ু দিচ্ছিল, মেয়েটার কাছে কি গিয়ে দেখেছো? বলে আব্বু যাই নাই। বলে ওরে আব্বা আলী আকবর, তোমার দাদি আম্মাকে কি দেখেছো? বলে আব্বা দাদি আম্মাকে দেখি নাই। হুসাইন পাক তিনি বলেছিলেন, ওরে আলী আকবর, আজকে যদি ওই মেয়েটার কাছে চলে যেতে, ওগো আলী আকবর, আমি হুসাইনের মা নবী নন্দিনী খাতুনে জান্নাত নবী পাকের বেটিকে, আমার ইমাম হাসান হুসাইনের মা জননীকে তুমি আজকে স্বচক্ষে দেখে নিতে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওটা কেউ ছিল না, আমি হুসাইনের মা। জোরে বলুন। আশুরা রাতে বোরখা পরে কারবালাতে আসিয়া আর নিজে হাতে ঝাড়ু লাগায় কারবালার সিনায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর ধুলা বালি চুনা পাথর দূরেতে সরাই সুগরা কাঁদে মদিনায় আসগার কাঁদে কারবালায়, পানি পানি করে আসগার আমাকে জানায়। আর ইমাম হুসাইন কোলে তুলে সিনাতে লাগায়। আল্লাহুম্মা মাওলানা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।